Welcome to my class. আজ আমি তোমাদের কষে দেখি কুড়ির এই বৃত্ত সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো করাবো। তো এই অঙ্কগুলো করার আগে আমরা বৃত্ত সম্পর্কে জেনে নেব যে বৃত্তের ব্যাস কাকে বলে, কেন্দ্র কাকে বলে, ব্যাসার্ধ কাকে বলে, এই বিষয়গুলো আগে আমরা জেনে নেব। দেখো, প্রথমে আমরা যে কোনো মাপের একটা বৃত্ত অঙ্কন করব। যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে আগে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। দেখো, এই যে বৃত্তটা আমি যেখান থেকে অঙ্কন করলাম, এই যে বিন্দুটা, এই বিন্দুর নাম দিলাম আমি ও বিন্দু। এই বিন্দুর নাম কি দিলাম? ও বিন্দু। এই ও বিন্দু হলো কিন্তু বৃত্তের কেন্দ্র। কেন? কারণ এই এখান থেকে বৃত্তের যেদিকেই তোমরা মাপবে সেই দিকেই কিন্তু সমান। কেন্দ্র থেকে বৃত্তের আমি যেদিকেই মাপবো সেই দিকেই কি হবে? সমান হবে। বুঝতে পারলে তো? তাহলে এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এটা মনে রাখবে। এবার দেখো, এই কেন্দ্র বরাবর এই যে কেন্দ্রের উপর দিয়ে আমি যে সরল রেখাংশ টানবো সেটাকে বলা হবে কি বলতো? ব্যাস। এটা হচ্ছে তোমার ব্যাস। এবার আমি এইদিকে আরেকটা ব্যাস অঙ্কন করতে পারি। তাহলে কেন্দ্রের উপর দিয়ে আমি যে সরলরেখাংশগুলো টানবো সেটাকে আমরা বলবো কি? বৃত্তের ব্যাস। ব্যাস। এবার দেখো, এর নাম দিচ্ছি আমি, ধরে নাও পি কিউ। এই পি কিউ কি বলতো? পি কিউ হচ্ছে বৃত্তের কিন্তু ব্যাস। এবার দেখো, পি থেকে ও আর কিউ থেকে ও, দেখো বৃত্তের কিন্তু অর্ধেকটা। তাহলে পি থেকে ও এটা হচ্ছে বৃত্তের ব্যাসের অর্ধেক, তাই এর নাম বলবো আমরা ব্যাসার্ধ। মনে রাখবে, ব্যাসার্ধ মানে হচ্ছে ব্যাসের অর্ধেক। তাহলে এই যে পি আর ও এটা হবে কি? ব্যাসার্ধ। আর কিউ আর ও এটা কি হবে? ব্যাসার্ধ। মানে ব্যাসের অর্ধেককে আমরা বলবো ব্যাসার্ধ। বুঝতে পারলে তো? এবার দেখো, এই যে উপরে যে আমি একটা দাগ টানছি, এগুলো হচ্ছে কি বলতো? বৃত্তের জ্যা। এগুলো হচ্ছে বৃত্তের কি? জ্যা। এগুলো হচ্ছে বৃত্তের জ্যা। তাহলে বৃত্তের ব্যাসও কিন্তু এক প্রকার জ্যা। এই পি কিউ এটা হচ্ছে তোমার ব্যাস, আবার একে আমরা জ্যাও বলবো। এগুলো কিন্তু জ্যা। যেমন ধরে নাও এটার নাম দিচ্ছি আমি এ বি সি ডি। তাহলে A B C D P Q এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে বৃত্তের জ্যা। বুঝতে পারলে? কিন্তু যত জ্যা আছে সব জ্যা কিন্তু বৃত্তের ব্যাস না। বৃত্তের ব্যাস যত জ্যা, মানে ধরে নাও এ বি এটাও জ্যা, সি ডি এটাও জ্যা, এগুলোকে কিন্তু আমরা বৃত্তের ব্যাস বলবো না।
মানে যত জ্যা আছে সব জ্যাই কিন্তু বৃত্তের ব্যাস নয়, এটা মনে রাখবে, যত জ্যা আছে সব জ্যা কিন্তু বৃত্তের ব্যাস নয়। তাহলে বৃত্তের ব্যাস কোনটা, কোন জ্যাটা হবে? যে জ্যাটা বৃত্তের কেন্দ্রের উপর দিয়ে যাবে সেই জ্যাটাই হবে বৃত্তের ব্যাস। বুঝতে পারলে তো? এবার দেখো, এবার আমি তোমাদের বইয়ে যে বৃত্তের ছবিটা দেওয়া রয়েছে এই ছবিটা অঙ্কন করব, তারপর আমি একে একে সমস্ত কিছু তোমাদের বুঝিয়ে দেব। দেখো, যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে আমি একটা বৃত্ত অঙ্কন করব। প্রথমে বৃত্ত অঙ্কন করলাম। এবার যেখান থেকে আমি বৃত্তটা অঙ্কন করলাম এটা হচ্ছে কি বলো, বৃত্তের কেন্দ্র। তো বৃত্তের কেন্দ্র বরাবর আমি একটা সরলরেখাংশ টানবো। এই সরলরেখাংশের নাম দেব আমি P Q, P Q, P Q সরলরেখাংশ। এবার ও থেকে এখানে একটা দাগ টানবো, এটা হচ্ছে এস, এটা হচ্ছে আর। এগুলো হচ্ছে কিন্তু ব্যাসার্ধ, মানে ব্যাসের অর্ধেক কিন্তু, বুঝতে পারলে? এবার এখানে এম, এম এন, এটা হচ্ছে তোমার জ্যা, এগুলো হচ্ছে তোমার কি জ্যা। এবার প্রশ্নগুলো ভালোভাবে ফলো করো। দেখো এর নাম হচ্ছে ও। দেখো ও বিন্দু হলো বৃত্তের, দেখো এখানে দেখো ও বিন্দুটা বৃত্তের কি, বৃত্তের কেন্দ্রে আছে, তাই তো? কেন্দ্রে বলতে মাঝখানে রয়েছে। তাহলে ও বিন্দু হলো বৃত্তের কেন্দ্র, তাহলে এখানে তোমরা কি লিখবে, বৃত্তের কেন্দ্র লিখবে। হুম, এবার দেখো ও কিউ সরলরেখাংশ হলো বৃত্তের, ও কিউ, দেখো এই যে ও থেকে কিউ, এই যে পি থেকে কিউ এটা হচ্ছে বৃত্তের ব্যাস, পি থেকে কিউ এটাকে বলবো বৃত্তের ব্যাস, আর পি ও হচ্ছে বৃত্তের ব্যাসের অর্ধেক অর্থাৎ ব্যাসার্ধ। তাহলে পি ও যদি ব্যাসার্ধ হয় তাহলে কিউ ও কি হবে, বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এখানে লিখবো ও কিউ সরলরেখাংশ হলো বৃত্তের ব্যাসার্ধ, বুঝতে পারলে তো? এবার পি কিউ সরলরেখাংশ হলো বৃত্তের, দেখো এই যে পি আর কিউ, এই পি কিউ সরলরেখাংশটা কিন্তু বৃত্তের কেন্দ্রের উপর দিয়ে গেছে, দেখো এই সরলরেখাংশটা। তাহলে পি থেকে কিউ এটা হলো বৃত্তের কি বলতো, এটা হলো বৃত্তের ব্যাস, এটাকে আমরা বৃত্তের ব্যাস বলবো। তাহলে পি কিউ হচ্ছে বৃত্তের ব্যাস। ও পি সরলরেখাংশ হলো বৃত্তের, ও পি, এই যে ও থেকে পি, তাহলে ও পি সরলরেখাংশ বৃত্তের কি হবে, এটা পি থেকে কিউ যদি ব্যাস হয় তাহলে ও থেকে পি এটা কি হবে, ব্যাসের অর্ধেক অর্থাৎ ব্যাসার্ধ। তাহলে ও পি সরলরেখাংশ হলো বৃত্তের ব্যাসার্ধ, এখানে কি লিখবো আমরা, ব্যাসার্ধ।
এম এন সরলরেখাংশ হলো বৃত্তের, এম এন, এই যে এম থেকে এন, এই যে সরলরেখাংশটা আমরা দেখতে পাচ্ছি এটাকে বলবো বৃত্তের জ্যা। এখানে আমি আবার জ্যা টানতে পারি, এগুলো হচ্ছে বৃত্তের জ্যা, এগুলো হচ্ছে কি বৃত্তের জ্যা। ধরে নাও এর নাম দিচ্ছি আমি এ বি দিচ্ছি, ধরে নাও। তাহলে এম এন এ বি এগুলো হচ্ছে কি বৃত্তের জ্যা। এবার দেখো এম ও এন বিন্দু দুটি বৃত্তকে দুটি ড্যাশ ভাগ করেছে। দেখো এই যে এম বিন্দু থেকে এন বিন্দু, এই যে এম বিন্দু থেকে এন বিন্দু, এই যে দুইটা বিন্দু রয়েছে, এই যে বিন্দু, এটাকে আমরা কি বলবো? এম বিন্দু থেকে যদি এন বিন্দু এইভাবে যাই তাহলে আমরা সেটাকে বলবো বৃত্তচাপ। দেখো এটাকে আমরা বলবো বৃত্তচাপ। তাহলে এম বিন্দু থেকে এন বিন্দু পর্যন্ত কি বলেছে? এম ও এন বিন্দু দুটি বৃত্তকে দুটি বৃত্তচাপে ভাগ করেছে, তাহলে এটা কি হবে বলতো? বৃত্তচাপ। এবার দেখো এস আর বৃত্তচাপ, এস আর বৃত্তচাপ এসও ও আর ও ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশ হলো। দেখো এস আর বৃত্তচাপ, এখানে কিন্তু এস আর হচ্ছে তোমার বৃত্তচাপ, এস ও, এস ও ধ্যান দাও, এই যে এস ও আর ও এই ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রে অংশ হলো। দেখো এখানে একটা কোণ তৈরি হয়েছে, এখানে কি তৈরি হয়েছে? একটা কোণ। দেখো এই যে ও এস ও আর, এখানে একটা কিন্তু কোণ তৈরি হয়েছে। তো যদি বৃত্তের মধ্যে কোনো কোণ তৈরি হয় তাহলে সেটাকে আমরা বলবো বৃত্তকলা। কি বলবো? বৃত্তকলা। তাহলে এস আর বৃত্তচাপ এস ও আর ও ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশ হলো বৃত্তকলা। এবার দেখো পি কিউ ব্যাসের প্রান্তবিন্দু, পি কিউ ব্যাসের প্রান্তবিন্দু দুটি বৃত্তকে দুটি সমান ভাগে ভাগ করে তাকে বলে ড্যাশ। এই যে পি কিউ, এই যে পি কিউ ব্যাসের প্রান্তবিন্দু, প্রান্তবিন্দু দুটি বৃত্তকে দুটি সমান ভাগে ভাগ করে, তাহলে এই যে লক্ষ্য করো এই পি থেকে কিউ, এই যে পি থেকে কিউ এটা কি? এটা হলো তোমার ব্যাসার্ধ, তোমার অর্ধবৃত্ত। দেখো অর্ধবৃত্ত, এই পি থেকে কিউ আমি টানবো অর্ধবৃত্ত, এবং কিউ থেকে আবার এদিকে পি টানবো, তাহলে কি হবে? এটা পূর্ণবৃত্ত। তাহলে এখানে আমি কি লিখতে পারি যে পি কিউ ব্যাসের প্রান্তবিন্দু দুটি বৃত্তকে দুটি সমান অংশে ভাগ করে তাকে বলবো আমরা অর্ধবৃত্ত। তাকে আমরা কি বলবো? অর্ধবৃত্ত। এবার দুইয়ের গুলো দেখো, বৃত্তের সব ব্যাসেই জ্যা, মানে বৃত্তের যত ব্যাস আছে সব ব্যাসেই জ্যা। দেখো বৃত্তের সব ব্যাসই জ্যা, তাহলে এটা হচ্ছে তোমার বৃত্তের ব্যাস, এটা হচ্ছে বৃত্তের কি ব্যাস। তাহলে বৃত্তের যত ব্যাস আছে সব ব্যাসই কি জ্যা? অবশ্যই যত ব্যাস আছে সব ব্যাসই কিন্তু বৃত্তের জ্যা, কিন্তু সব জ্যা কিন্তু বৃত্তের ব্যাস নয়, এটা মনে রাখবে। বৃত্তের যত ব্যাস আছে সব ব্যাসই কিন্তু বৃত্তের জ্যা। আমরা, আমি তোমাদের বললাম যে পি কিউ এটাকে আমরা বৃত্তের ব্যাস বলবো, আবার বৃত্তের জ্যাও বলবো। তাহলে যত ব্যাস আছে সব ব্যাসই কিন্তু বৃত্তের জ্যা, তাহলে কি হবে এটা ঠিক, এটা হবে তোমার ঠিক। এবার বি নম্বর, বৃত্তের সব জ্যা বৃত্তের ব্যাস। এই যে এই বৃত্তটায় যতগুলো জ্যা আছে সব জ্যাই কি বৃত্তের ব্যাস? বৃত্তের ব্যাস তো তোমার পি কিউ, এটা হচ্ছে ব্যাস। A B R M N এরা তো ব্যাস নয়। কেন এরা ব্যাস নয়? কারণ এরা তো বৃত্তের কেন্দ্রের উপর দিয়ে যায়নি। তাহলে এরা হচ্ছে বৃত্তের জ্যা, কিন্তু এরা কিন্তু বৃত্তের ব্যাস নয়। তাহলে যত জ্যা আছে সব জ্যা কিন্তু বৃত্তের ব্যাস হতে পারে না, এটা মনে রাখবে। তাহলে বৃত্তের সব জ্যা বৃত্তের ব্যাস, এই কথাটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ। দেখো এই যে বৃত্তের ব্যাস, ধরে নাও এই ব্যাসটা কত রয়েছে, ধরে নাও ছয় রয়েছে, তাহলে এই ছয়ের অর্ধেক কত হবে? তিন। তাহলে তিন কি হবে? বৃত্তের ব্যাসার্ধ। তিন হবে তোমার বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধের দ্বিগুণ হবে তোমার ব্যাস। ব্যাসার্ধ যদি তিন হয় তাহলে ব্যাস অর্থাৎ পি থেকে কিউ কত হবে? ছয়। এবার ব্যাসার্ধ যদি দুই হয় তাহলে ব্যাস হবে তোমার চার। তাহলে পি কিউ, এখানে দেখো বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ, তাহলে কথাটা ঠিক, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা বৃত্তের ব্যাসের দৈর্ঘ্যে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ হয়। বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ হয়। বৃত্তকলা বৃত্তাকার ক্ষেত্রের অংশ, ঠিক। এই দেখো বৃত্তকলা, এই যে বৃত্তকলাটা যে রয়েছে এটা তো কি বৃত্তের মধ্যেই তো রয়েছে, তাহলে এটা বৃত্তেরই অংশ। তাহলে বৃত্তের বৃত্তকলা হচ্ছে একটা বৃত্তেরই অংশ, বৃত্তের বাইরের তো অংশ না, তাহলে কথাটা ঠিক। বৃত্তচাপ বৃত্তের অংশ, বৃত্তচাপ এই যে এম বিন্দু থেকে এন বিন্দু যখন আমি এরকম একটা বৃত্তচাপ টানবো, এই যে এটা হচ্ছে বৃত্তচাপ, তাহলে এখানে কি বলেছে যে বৃত্তচাপ বৃত্তেরই অংশ, তাহলে কথাটা ঠিক, বৃত্তচাপ তো একটা বৃত্তেরই অংশ। বৃত্তের কেন্দ্র বৃত্তাকার ক্ষেত্রের একটা নির্দিষ্ট বিন্দু। দেখো বৃত্তের যে কেন্দ্রটা রয়েছে এই বৃত্তাকার ক্ষেত্রের একটা নির্দিষ্ট বিন্দু, তাই কি না? এই দেখো বিন্দু, এটাই হচ্ছে বৃত্তের কি কেন্দ্র, তাহলে কথাটা ঠিক। একই বৃত্তের যে কোনো দুটি ব্যাস অবশ্যই পরস্পর ছেদী। তাহলে দেখো একই বৃত্তের যে কোনো দুটি ব্যাস পরস্পর ছেদী, যেমন এই যে একটা ব্যাস, এবং এই দিকে যদি আমি আরেকটা ব্যাস টানি, দেখবো এরা একে অপরকে ছেদ করবে। দেখো এই যে ছেদ করেছে, তাহলে একই বৃত্তের দুটো ব্যাস অবশ্যই পরস্পর ছেদী, অর্থাৎ একে অপরকে কিন্তু ছেদ করবে। করবে কি করবে না? অবশ্যই করবে। তাহলে এখানে কি লিখবো? একই বৃত্তের যে কোনো দুটি ব্যাস অবশ্যই পরস্পর ছেদী, তাহলে এটা ঠিক হবে। এবার দেখো, একটি তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করি। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ওই বৃত্তের কেন্দ্র, ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ নাম দিয়ে চিহ্নিত করি। আমরা প্রথমে কি করব? তিন সেমি একটা ব্যাসার্ধ নেব, তিন সেমি একটা ব্যাসার্ধ নেব। তিন সেমি ব্যাসার্ধের দৈর্ঘ্য বিশিষ্ট আমি একটা বৃত্ত অঙ্কন করব। যে বৃত্ত অঙ্কন করব আমরা, তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করলাম। এবার আমাকে কি বলেছে? আমাকে বলেছে যে স্কেল আর পেন্সিল কম্পাসের সাহায্যে ওই বৃত্তে কেন্দ্র, ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ নাম দিই। তাহলে দেখো, এই যে কেন্দ্রের উপর দিয়ে যে সরলরেখাংশ যাবে তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো ব্যাস। তাহলে ধরে নাও এর নাম দিচ্ছি আমি এ বি। তাহলে এ বি হচ্ছে বৃত্তের ব্যাস, তাই তো? তাহলে লিখবো এ বি সমান বৃত্তের ব্যাস। এবার এই যে এখানে যে বিন্দুটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বৃত্তের কি বলতো? কেন্দ্র। তাহলে ও হলো কি বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র। এবার এ থেকে ও, এ থেকে ও কি, এ থেকে ও কি, এ আর বি এটা যদি বৃত্তের ব্যাস হয় তাহলে এ থেকে ও এটা কি হবে? বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ও বি এটাও বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের কি হবে? বৃত্তের ব্যাসার্ধ। এবার আর আমাকে কি চিহ্নিত করতে বলেছে? জ্যা আর বৃত্তচাপ। দেখো এই কেন্দ্র বাদে আমি উপরে যে কোনো যদি সরলরেখাংশ অঙ্কন করি সেটা হচ্ছে বৃত্তের জ্যা, তাই তো? তাহলে এই জ্যায়ের নাম দিচ্ছি আমি ধরে নাও এম এন, এম এন। তাহলে এম এন হলো বৃত্তের জ্যা, বৃত্তের জ্যা। এবার বৃত্তচাপ, দেখো বৃত্তচাপ হচ্ছে তোমার এম বিন্দু থেকে এন বিন্দু, এম বিন্দু থেকে এন বিন্দু, এই যে এম বিন্দু থেকে আবার এই যে এন বিন্দু, এটা হচ্ছে কি বলতো বৃত্ত, বৃত্তচাপ বলবো এটাকে আমরা কি বলবো বৃত্তচাপ। তাই লিখবো এম ও এন বিন্দু দুটি, লিখবো এম ও এন বিন্দু দুটি, বিন্দু দুটি, বইয়ের ভাষাটা লিখবো, বৃত্তকে দুটি, বৃত্তকে দুটি বৃত্তচাপে, বৃত্তচাপে ভাগ করেছে, ভাগ করেছে। এই হলো তোমাদের তিন নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটা কি বলেছে, কোনো দুটি বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি দুই সেমি ও চার সেমি হয় তাহলে বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য না মেপে লিখি। তাহলে দেখো ব্যাসার্ধ যদি দুই সেমি হয় তাহলে ব্যাস কত হবে চার সেমি, আর ব্যাসার্ধ যদি চার হয় তাহলে ব্যাস কত হবে আট সেমি। দুই সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য হবে, তাহলে ব্যাসার্ধ যদি দুই হয় তাহলে ব্যাস কি ব্যাসার্ধের ডাবল, তাই না, তাহলে চার সেমি হবে। চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য হবে, তাহলে চার সেমি যদি ব্যাসার্ধ হয় তাহলে ব্যাস কত হবে আট সেমি। কোন বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য দশ সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কি হবে? তাহলে কোন বৃত্তের বৃহত্তম জ্যা এর দৈর্ঘ্য দশ সেমি, তার মানে এটা হচ্ছে বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাসই হলো কিন্তু বৃত্তের বৃহত্তম জ্যা। দেখো এই যে আমি বৃত্তে যতগুলো জ্যা অঙ্কন করব, দেখো যতগুলো জ্যা অঙ্কন করি না কেন সব থেকে বড় জ্যা কিন্তু হবে তোমার এই বৃত্তের, এই বৃত্তের ব্যাস। বৃত্তের ব্যাসই হচ্ছে কিন্তু দেখো ভালোভাবে বৃত্তের ব্যাসই হচ্ছে সব থেকে বড় বৃহত্তম জ্যা। তাহলে সব থেকে বৃহত্তম জ্যা হচ্ছে তোমার ব্যাস।
কি ব্যাসার্ধ কি হবে? ব্যাসের অর্ধেক পাঁচ সেমি, পাঁচ সেমি হবে তোমার ব্যাসার্ধ। তাহলে এই হলো তোমাদের দুইশো তেত্রিশ পাতার অঙ্কগুলো।